কংগ্রেস নেতা অধীর চৌধুরী সরাসরি কি বলছেন, রাজ্য ও কেন্দ্রের শাসক দলকে আক্রমণ, দেখুন ভিডিও ফুটেজ,
দুটো পার্টি বাংলায় করে, একটা পার্টির নাম বিজেপি, আরেকটা পার্টির নাম টিএমসি। উনি কার বিরুদ্ধে কী বলছেন জানি না, বাংলায় যারা মানুষ তারা জানে এ বাংলার যে মেরুকরণ হচ্ছে রাজনীতির, সেই মেরুকরণে মমতা ব্যানার্জি এবং বিজেপি পার্টির দিদি মোদি সমানভাবে এই বাংলার মেরুকরণের জন্য দায়ী।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বিভাজনের রাজনীতি বাংলায়।
সমানভাবে এই বাংলায় বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে এই তৃণমূল লাল কার্পেট বিছিয়ে এই বাংলায় নিয়ে এসেছিল। মনে করে দেখুন, বাংলার মানুষ নির্বাচনী জোট করেছিল, বিজেপি সরকারের মন্ত্রী ছিল। অতএব এ বাংলায় বিজেপির যে আগমন, সেটা মমতা ব্যানার্জির।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন সরাসরি অধীর রঞ্জন চৌধুরী যে বিষয়টি নিয়ে তিনি কথা বললেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, এই বাংলাতে বিভাজন হিন্দু মুসলিম নিয়ে, এই নিয়ে একটা বিভাজনের রাজনীতি যা লোকসভা ভোটের সময় হয়েছিল, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলাতে ঘটবে। এই রাজ্যে শাসক দল বিজেপির সঙ্গে জোট করেছিল, এই কথা পরিষ্কারভাবে অধীর রঞ্জন চৌধুরী জানিয়ে দিলেন। তবে বাস্তবে যারা বাংলার যারা বিভাজন নিয়ে রাজনীতি করছে, রাজ্যের শাসক এবং কেন্দ্রের বিজেপিকে তীব্র নিশানায় এবার রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রীকে খোলা মাঠেই এবার ওপেন চ্যালেঞ্জ করলেন প্রাক্তন কংগ্রেসের সাংসদ দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরী। তবে বিষয়বস্তুটা Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই এখন বাস্তবে দেখার একটা বিষয় ছিল, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বিভাজনের রাজনীতি নিয়ে শাসক দলের নোংরা রাজনীতিকে ধিক্কার জানিয়েছেন কংগ্রেসের।